নমস্কার বন্ধুরা, Property Near Me-তে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো সোনারপুরের মধ্যে একটি জমি। আমাদের এই জমিটি আছে রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড় থেকে এক কিলোমিটারের মধ্যে। জমিটির সম্পর্কে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই জমিটিতে পৌঁছাবেন। যদি বাই ট্রেনে আসেন তাহলে শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণ শাখা ট্রেন ধরে চলে আসুন সোনারপুর স্টেশন। সোনারপুর থেকে অটো ধরে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়। সেখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথের দূরত্বে আমাদের এই জমিটি। এবার চলুন জেনে নেওয়া যাক জমিটির সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এখানে সর্বমোট দুই বিঘা জমি রয়েছে। জমিটির পাশ থেকে বারো ফুটের রাস্তা পেয়ে যাবেন। জমিটির ফ্রন্ট রয়েছে সত্তর ফুট। আমাদের এই জমিটির দাম রয়েছে মাত্র ছয় লাখ টাকা প্রতি বিঘা। আমাদের এই জমিটি এগ্রিকালচার ফার্ম, পোলট্রি ফার্ম বা যে কোনো প্রজেক্টের কাজের জন্য উপযুক্ত জমি। এই জমিটি থেকে রুবি হসপিটাল বারো কিলোমিটার দূরত্ব, সোনারপুর স্টেশন দূরত্ব রয়েছে পাঁচ কিলোমিটার, গড়িয়া মেট্রো স্টেশন সাত কিলোমিটার দূরত্বে রয়েছে। আমাদের এই জমিটির আশেপাশে রয়েছে petrol pump, liver foundation hospital, school, বাজার। তাছাড়া জমিটি থেকে পাঁচ মিনিট দূরত্বে রয়েছে অটো স্ট্যান্ড। আমাদের এই জমিটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে। আপনারা পঞ্চায়েতের জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন। আপনারা যদি জমিটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে। আমাদের এখানে ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।